হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এসেছি আমাদের রুম থেকে মাত্র 10 মিনিট লাগে এখানে আসতে পায়ে হেঁটে। এখানে আসলে অপূর্ব এক পরিবেশ। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ব্যাক সাইডে প্রচুর পরিমাণ আখ ক্ষেত আছে। এটা তো ছোট একটা ক্ষেত, আমাদের আশেপাশে আরো অনেক বড় বড় আখ ক্ষেত আছে। এখানে ব্যাপক পরিমাণ আখ চাষ হয়। এটা মহারাষ্ট্রের পুনের একটা গ্রামে, গ্রাম ঠিক বলা যাবে না, মফস্বল বলতে হয়। এখানে ক্ষেত খামারি পাহাড়ের উপরেই বেসিক্যালি। এখানে যারা স্থানীয় যারা আছে বা যেটাই আমরা বলি না কেন, এখানে যারা বসবাস করে সকলেই পাহাড়ের উপরে ক্ষেত খামারি করে। এবং এনাদের যে প্রযুক্তি পাহাড়ের উপরে, আসলে আমাদের ওদিকে তো কোনো পাহাড়, এরকম পাহাড়ের উপরে চাষবাস আমরা সেভাবে সচরাচর কখনো দেখি না, কিন্তু এখানে আসলে দেখে আসলে সবাই মুগ্ধ হবে। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে, আমি আপনাদের দেখানোর ট্রাই করছি একটু, যদিও এখানে 7-8 দিন টানা বৃষ্টি হয়েছে। এরকম বৃষ্টি এখানে কখনো হয় না। সবার কাছে আমরা ইনফরমেশন নিয়েছি এরকম বৃষ্টি হয় না, আনফর্চুনেটলি এবার হয়ে গেছে, যার কারণে দেখছেন যে মাটিটা একটু ভেজা ভেজা রয়েছে। পিছনে আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু আমার ভাইকে বলবো একটু জুম করে দেখাও পিছনে, যদিও ক্লিয়ার না, এখন সন্ধ্যা হয়ে গেছে প্রায়। পিছনের ভিউটা আসলে এতটা সুন্দর, এতটা চমৎকার, এটা আসলে পরিবেশটা আসলে প্র্যাকটিক্যালি না দেখলে বোঝাটা একেবারেই ইম্পসিবল। তো যাই হোক, আমরা ট্রাই করব নেক্সট ডেতে। এখানে এখন আমরা যেতে পারবো না, because এখানে জল জমে গেছে, কাদা হয়ে গেছে ওখানে গেলে, আর এই মুহূর্তে ওখানে যাওয়াটাও ঠিক হবে না। সন্ধ্যা হয়ে গেছে, সাপ থাকতে পারে, অনেক ধরনের ইয়ে থাকতে পারে। আমরা নেক্সট ডেতে একটু দিনে দিনে এসে আমরা পিছনের ভিউটা দেখাবো। আর এখানে সব থেকে বড় ব্যাপারটা কি, এখানে সব মাটি যেটা আছে, এখানে যে মাটি, এটা পাথর ইট এই টাইপের সব মাটি, কিন্তু এই মাটিতে এত সুন্দর, এত এত স্বাস্থ্যকর, এত শাকসবজি যেটাই আমরা লাগাক না কেন এনারা, যেটাই এখানে রোপণ করুক না কেন, পেঁয়াজ, আখ, গম, আরো যা যা আছে ইত্যাদি, সবকিছু এত সুন্দর।
এখানে ফসলাদির স্বাস্থ্য অনেকটা উন্নত।